Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের কালনার রানীমার পুজো দেখতে, কালনা মহিষমর্দিনী তলা। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখবে আর আমার সঙ্গেই থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কিছুদিন ধরেই আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আজ নবমীতে বেরিয়েছি সবাই মিলে।
এই যে আমার সাথে আমার মা ভাই সবাই এসেছে, তো চলো যাওয়া যাক।
আমাদের কালনার কয়েকটি বিখ্যাত পুজোর মধ্যে এটি হচ্ছে অন্যতম, মা মহিষমর্দিনীর মেলা। তো চলো পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো, আর আমার সঙ্গেই থেকো, ভিডিওটা শেষ অবধি দেখো। আর কোথা থেকে তোমরা ভিডিও দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো মেলা কিন্তু শুরু হয়ে গেছে একদম মেন রাস্তা থেকেই। আমরা কিন্তু পেছনের রাস্তাটা দিয়ে ঘুরে এসেছি, আর এই যে চলে এসেছি প্রায় মন্দিরের সামনে। আর এই যে চলে এসেছি মন্দিরের সামনে। আর চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই। আজ হচ্ছে নবমী, আমরা একটুখানি দেরি করে ফেলেছি আসতে, কারণ প্রথমেই বললাম আমার শরীরটা একটু খারাপ ছিল, এর জন্য আসতে পারিনি। আর আজকে কিন্তু আমাদের এখানে পাঠা বলি দিচ্ছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ দিনে এতটা ভিড়, আমরা কিন্তু বেরিয়েছিলাম বিকেলে সাড়ে চারটের সময়, আর সেই থেকেই দেখতেই পাচ্ছ তোমরা ভিড়টা কেমন। আর এটা হচ্ছে আমাদের কালনার রানীমা, সবাই একবার প্রণাম করে নাও। আর এই যে এখানে কিন্তু যজ্ঞ হচ্ছিল, আর এখানে কিন্তু প্রচন্ড লোকের ভিড়ও ছিল, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানে বসেছে যজ্ঞে। আর এখানে আশেপাশে দেখো লোকজনের ভিড়। আর এখন আমরা যাচ্ছি আমাদের কালনা মহিষমর্দিনী তলার ঘাটে, আর এটা হচ্ছে কালনা মহিষমর্দিনী তলার ঘাট। আর এই যে দেখতে পাচ্ছ সামনেই রয়েছে একটা মন্দির। আর এবার চলো তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের এখানের মন্দিরের পাশে কি রয়েছে। মন্দিরের পাশে রয়েছে একটা খুব সুন্দর স্ট্যান্ড, তো চলো তোমাদের সেই স্ট্যান্ডে নিয়ে যাই। আর এই যে দেখো গঙ্গার ধারে স্ট্যান্ডের পাশেই হচ্ছে পুতুল নাচ। এই পুতুল নাচ কিন্তু আমার বেশ ভালোই লাগে দেখতে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে রয়েছে প্রাণের শহর কালনা, সেটা তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো। তো চলো এবার একটু মেলা ঘোরা যাক। এখানে কিন্তু বাচ্চাদের অনেক রকম রাইডস আছে আর বড়দেরও কিন্তু অনেক রকম রাইডস আছে। তো চলো পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। এটা হচ্ছে গিয়ে মহিষমর্দিনী তলার পেছনের একটা বড় মাঠ, যত সম্ভব এই মাঠটাকে পাঁচ নম্বর মাঠ বলে। তো চলো এবার পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। এখানে কিন্তু অনেক রকম রাইডস আছে, আমরা কিন্তু একটা রাইডসে উঠিনি কারণ আমার অতিরিক্ত ভয় লাগে। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত কালনার এই মহিষমর্দিনী মেলায় আসোনি অবশ্যই একবার হলে ঘুরে যাবে, খুব ভালো লাগবে তোমাদের। মেলা ঘুরতে ঘুরতে আমার কিন্তু গলা শুকিয়ে গেছে, তার জন্য নিয়ে নিয়েছিলাম একটা নর্মাল লাস্সি, যেটা আমার খুব ভালো লাগে খেতে। তো এখান থেকে লাস্সি খেয়ে আবারও বেরিয়ে গেছি মেলা ঘোরার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু ওঠার খুব ইচ্ছে হচ্ছিল, বাট খুব ভয় লাগছিল, তার জন্য আর উঠিনি। নেক্সট টাইম ট্রাই করবো যে উঠতে পারি কিনা। তো চলো এবার তোমাদের ওই পাশের মেলাটা ঘুরে দেখাই, যেখান দিয়ে তোমরা মন্দিরে ঢুকবে, একদম মেন গেট। তো আমরা কিন্তু এই যে চলে এসেছি মেন গেটের সামনে, একদম এখান থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। আর এখানে কিন্তু রয়েছে মা কালী, আর এখানে কিন্তু জিলেপি ভাজা হচ্ছে, বাড়ির জন্য একটু জিলেপি প্যাক করে নিয়েছিলাম। তো তারপরে আবারও হাঁটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু জিলেপির প্যাচগুলো কত সুন্দর করে দিচ্ছে, আমার বেশ ভালো লাগছিল, তার জন্য একটু তোমাদের দেখালাম। আর এই দাদা বলছে যে এই দাদা নাকি ভিডিও করতে লজ্জা পায়, তার জন্য আর বেশিক্ষণ ভিডিওটা করলাম না। তো তারপরে এখানে আমার তো গরমে একদম হালাত খারাপ হয়ে যাচ্ছিল, কারণ অতিরিক্ত গরম ছিল। তো তারপরে আমরা কিন্তু মেলায় কিছু কেনাকাটা করার জন্য এখান দিয়ে ঢুকে পড়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল জুয়েলারির। আর এখান থেকে ভাই একটা ফটো নিচ্ছিল, আর আমি এই তিনটে ইয়াররিং নিয়েছি কিউট কিউট। আর এখানে দেখো মাটির কত সুন্দর সুন্দর জিনিস, এখানে সবজি রয়েছে। আর এখানে দেখো কত সুন্দর পুতুল রয়েছে মাটির। এখান থেকে না আমার এই দুটো জিনিস বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে এই বর বউ। তো চলো বাদ বাকি তোমাদের আবার ঘুরে দেখায় কি কি আছে। এখানে কিন্তু ড্রেস রয়েছে, আরও রয়েছে এখানে ব্যাগের অনেক সুন্দর সুন্দর কালেকশন। মা কিন্তু এখান থেকে একটা ব্যাগ নিয়েছিল, সেটাও তোমাদের দেখাবো। আর আমার একটুখানি মিষ্টি মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠেছিল, এর জন্য মায়ের থেকে চিট নারকেল বলে যেটাকে, সেটা নিয়েছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, কারণ গলাটা একটুখানি আবার শুকিয়ে গেছে, আইসক্রিমটা খেয়ে নিলাম। তো তারপরে মা এখান থেকে একটা ব্যাগ সিলেক্ট করলো, আর ফাইনালি এই ব্যাগটা নিয়েছিল। ব্যাগটা খুব সুন্দর ছিল। তো আমি কি নেব কিছুই বুঝতে পারছি না, কারণ আমার এখানে ভিডিও করব না কিছু কিনবো কিছুই বুঝতে পারছিলাম না, তাই এই ক্রাঞ্চিসটা নিয়েছিলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট ঘর সাজানোর জিনিস ছিল, তার জন্য ভাবলাম কি নেব, কিছুই নেওয়া হয়নি। আর এখানে কিন্তু এই দাদারা খুব সুন্দর করে জল টল দিচ্ছিল, আর এখানে কিন্তু আমাকেও দিয়ে দিল একটা বিস্কিট আর দিয়ে দিয়েছিল জল। দেখতেই পাচ্ছ আমাদের কালনায় কিন্তু মা মহিষমর্দ্দিনী মেলায় অনেক দান হয়। তোমাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই এখানে আসতে পারো, আর এখানে দানও করে যেতে পারো। আর এখান থেকে একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে, যেটা না খেলে মেলায় ঘোরাটা অসম্পূর্ণ হয়ে যাবে। তো ফুচকা তো খেতেই হবে, যতই ডায়েট করি যা করি। এখান থেকে আমি একটু ফুচকা খেয়ে নিলাম, ভাইও খেয়েছিল। তো তারপরে দেখো এই মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা কিউট দোকানে, যেখানে ছিল খুব সুন্দর সুন্দর কিউট টেডি। সেখান থেকে ভাবলাম একটা টেডি নেব, কিন্তু সবাই এত তাড়া দিচ্ছিল নিতেই পারিনি, কারণ রাত অনেক হয়ে গেছিলো। ঘুরতে ঘুরতে টাইমের দিকে একদম খেয়াল ছিল না। তো চলো এখানে কিন্তু আমার ভাই একটু ছাপা মেহেন্দি পরছিল, আর এর আগে আমি কিন্তু ছাপা মেহেন্দি পরেছিলাম, যেটা পরে আমার হাত কিন্তু জ্বলে গেছিলো। তোমরা এইসব ছাপা মেহেন্দি একদম পরবে না মেলার থেকে, খুব খারাপ। তো তারপরে আমরা এখানে একটা দোকানের মধ্যে পেন্ডেন্ট নেওয়ার জন্য এসেছিলাম। পেন্ডেন্টটার ভেতরে রয়েছে চাল, চালের মধ্যে খুব সুন্দর করে নাম আর্ট করে দেয়, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখান থেকে এই এইগুলো একটা আমার ভাই নিয়েছিল নিজের জন্য। তো তারপরে আমরা চলে গেলাম বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Yeah.